এখানে আমি একটা পান নিয়ে চলে এসেছি। পানটাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখছিলাম, কারণ কেন জানি না মনে হচ্ছিলো পানটা খেতে খুব একটা ভালো হবে না। তাও আর কি দেখছিলাম যদি ভালো হয়, কিন্তু বিশ্বাস করুন যেটা আমি ভেবেছিলাম সেটাই হলো। আমি এখানে খুব মানে হাত দিয়ে দেখাচ্ছি দারুণ খেতে পানটা, দারুণ খেতে, কিন্তু বিশ্বাস করুন জঘন্য ছিল। যাই হোক, আমরা এরপর সন্ধ্যাবেলা আমি আর মা একটুখানি বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। আমরা ঢেউসাগরের দিকে গেছিলাম, কারণ বাকিরা আর কেউ যাওয়ার মতন পরিস্থিতিতে ছিল না, তো খুব টায়ার্ড ছিল। তো এই জন্য আমি আর মাই বেরিয়ে পড়লাম। ভাবলাম ঘুরতে এসেছি, কেন ঘরে বসে থাকবো, একটু ঘুরেই আসি। তো আমি আর মা সন্ধ্যাবেলা আমরা চলে এসেছি ঢেউসাগরে। তো এখানে যে টিকিট কাটার ব্যবস্থা আছে, টিকিট কেটে ঢুকতে হয় সেটা তো জানতাম না। তো এখানে দেখে এত মানুষজন দেখে মনে হচ্ছে যেন দুর্গাপুজো লেগেছে, দুর্গাপুজো সবাই ঠাকুর দেখতে বেরিয়েছে। তো যাই হোক, আমরা আগে গিয়ে দেখলাম যে ওখানে টিকিট কাটা হচ্ছে। তো আমি আর মা এগিয়ে গেলাম, আর আমি মাকে বললাম যে তুমি দাঁড়াও, আমি দুটো টিকিট কেটে আনছি। তো এখানে সিস্টেমটা বেশ ভালো, কিন্তু দীঘাতে একটা জিনিস আমি এবার লক্ষ্য করলাম যে দীঘাতে সব কিছুতেই আর কি আপনাকে পয়সা দিয়ে ঢুকে দেখতে হবে, মানে বিনা পয়সার ব্যাপারটা আগে বহু বছর আগে ছিল, এখন আর সেটা নেই। যাই হোক, এখানে আমি মাকে বলছি তুমি দাঁড়াও, আমি গিয়ে টিকিটটা কেটে আনছি। তো আমি সাথে সাথে একটু এগিয়ে গেলাম, দেখলাম যে ভিড় কম আছে কিনা, কিন্তু ভিড় তো কম না, আরও মনে হচ্ছিল প্রচণ্ড ভিড়। তা আমি গিয়ে গুতোগুতি করে আগে গিয়ে এই দুখানা টিকিট কেটে আনলাম, আবার 10 টাকা আমাকে ফেরত দিয়েছে। তো এবার গিয়ে আমরা লাইনে গিয়ে দাঁড়িয়ে পড়বো। লাইনও এখানে আবার লাইনও আছে, মানে লাইন দিয়ে যেতে হচ্ছে, মানে কী না কি ভিতরে রয়েছে সেটা দেখার জন্য একেবারে লাইন দিয়ে যেতে হবে। যাই হোক, তো আমি একটু বিরক্তই হচ্ছিলাম ব্যাপারটা দেখে, কিন্তু কিছু করার নেই, এই জন্য ওকে টিকিট দিয়ে দিলাম। এবার আমরা যাচ্ছি। ভিতরটা করেছে কিন্তু ভীষণ সুন্দর, এটা কিন্তু মানতেই হবে, এটা অস্বীকার করার জায়গা না। সত্যি ভিতরটা খুব সুন্দর করেছে, বাট টিকিট কেটে দেখার মতন এমন কিছুই নয়। সো যাই হোক, আমি আর বেশি বকবক করবো না, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই একেবারে মোমো খেতে চলে এসেছি। এই যে মোমো নিয়ে চলে এসেছি, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। মোমোটা অ্যাভারেজ ছিল, খুব একটা ভালো ছিল বলবো না, তবে খিদের পেটে পেট ভরার জন্য একেবারে ঠিকঠাক। তো এরপর মোমোটা আমি খাওয়ার পর ভাবলাম যে মা একটু চা খাবে বললো, তো মাকে একটা চা কিনে দিলাম, মা একটু চা খাবে। তা আমি তো আর চা খাবো না, আমার চা খেতে ইচ্ছেও করছিল না। তা আমি কী খাবো কী খাবো ভাবছিলাম, তা আমি ভাবলাম যে ঠিক আছে আমার জন্য একটা কফি নিয়ে আসুন। তো এখানে সেই কফি খাওয়া হচ্ছে। তা আমি যেহেতু মোমো খেয়েছিলাম, তা মা বলছিল আমার একটু খিদে পেয়েছে, তো কী খাবে? তো এই জন্য মাকে আবার আমি আবার একটা ফ্রেঞ্চ ফ্রাইস কিনে দিলাম, তাও পুরোটা খেতে পারিনি, বাকিটা আমাকে ঠেলে ঠুলে খেতে হয়েছে। তো যাই হোক, ভালোই কাটলো সন্ধ্যাটা। এই যে ঢেউসাগরে আমরা আরেকটু এগিয়ে গেছি, আর এই দিকটা আমার ভীষণ ভালো লেগেছে। এই দিকটা বেশ গাছপালা রয়েছে, একটু রাতও হয়ে যাচ্ছিলো বলে মা একটু ভয় পাচ্ছিলো যে বারবার রাত হয়ে যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে।
তো এই জন্য আমরা বেশিক্ষণ আর দেরি করিনি, এখানে একটুখানি ঘুরলাম, কিছু ছবি টবি তুললাম, তুলে এই যে এখানে একটা টয় ট্রেন মতন রয়েছে, তো এখানে একটু ঘুরে টুরে আমরা ওখান থেকে বাড়ি চলে এসেছি। এই যে আবার টোটো করে আমরা এখন যাচ্ছি হচ্ছে একদম সমুদ্র সৈকতের ওখানে। তো ওখানটা একটু ঘুরবো, ওখানে যদি কিছু পাওয়া টাওয়া যায়, জানি না কি পাবো ওখানে। রাত রাত হয়ে যাচ্ছিলো অলরেডি, 7:30 হয়ে গেছিলো। তো ভাবছিলাম যে বেশি রাত হলে যদি কিছু না পাই আবার হোটেলেও ফিরতে হবে, কারণ আমাদের হোটেলটা একটু দূরে ছিল। তো মা বললো আমি কাজু কিনবো, বেশি কিছু কিনবো না, তো আমাকে একটা ভালো একটা দোকান যদি দেখে দিত। তো আমি খুঁজে খুঁজে একটা ভালো দোকান পেয়েছি, তো সেখানেই যাচ্ছিলাম, কারণ আমি আগেরবার যখন দীঘা এসেছিলাম ওখান থেকে আমি কিছু কাজু কিনেছিলাম। তো এই দোকানটা কিন্তু ভালো দোকান। আমরা এগিয়ে যাচ্ছি, চলুন আপনাদেরকেও নিয়ে যাই আমার সাথে। তো এই যে সমুদ্র সৈকতের মার্কেট, খুব সুন্দর, বেশ ফাঁকা ফাঁকা, এখানে একটু লোক কম আছে, thank god. এই যে গীতা কাজু, এখান থেকেই আমরা আর কি, আমরা বলতে আমি কিনিনি, মা কিনেছে। তো মা আমাকে বলছিল তুই কিনবি কিনা, আমি বলছি না আমি কিনবো না। তো ও না মানে এই দোকানটাতে বেশ একদম ভালো প্রাইসে ঠিকঠাক জিনিস দিয়েছিল, একদম মানে আখরোট রয়েছে, বাদাম, কাজু বাদাম রয়েছে, আমন্ড রয়েছে, সব কিছু রয়েছে এবং মিক্সড ফ্রুটও ছিল। তো সব কিছুই একদম খুব ভালো জিনিসপত্র দিয়েছিল এবং খুব ভালো দামে ভালো জিনিস, সত্যি কথা। তো যাই হোক, এখানে মা বুঝতে পারছিল না কি কিনবো কি কিনবো না, কোনটা কিনবো না, আমাকে জিজ্ঞেস করছে। আমি বললাম যেটা ইচ্ছা নাও, খুবই সবগুলোই ভালো। যাই হোক, ওখান থেকে কেনাকাটার পর আমরা বাড়ি চলে এসেছিলাম, মানে বাড়ি মানে হোটেলে চলে এসেছিলাম। এই যে আমাদের হোটেলের রাস্তাটা। আর আমি যখন হোটেল দিয়ে এখানে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, বিশ্বাস করুন চারিদিকটা এত ঠান্ডা, এত ঠান্ডা লাগছিল, কারণ চারিদিকটা পুরোটাই দুদিকে পুরো ফাঁকা, মানে দুদিকটাই পুরো ফাঁকা, শুধু জঙ্গল আর জঙ্গল। এই যে এই দিকটাও ফাঁকা, এই দিকটাও ফাঁকা, এই জন্য ঠান্ডাটা আরও বেশি লাগছিলো, রাস্তায় যতটা লাগছিলো তার থেকে বেশি লাগছিলো। যাই হোক, অনেকক্ষণ বকর বকর করলাম, অনেক বকেছি। আর এই যে আমি কিছু জিনিস কিনেছি তো আমার নিজের জন্য। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক কমেন্ট করবেন। আরেকটু বাকি রয়েছে দীঘার ভিডিওটার পার্ট, সেটা আমি অবশ্য চেষ্টা করব কয়েকদিনের মধ্যেই দিয়ে দেওয়ার। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।